মদিনা মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি। এলাকা থেকে মানুষ এসে এখান থেকে মিষ্টি সংগ্রহ করে নিয়ে যায়। আর আজ আমি এখানে এসেছি আমার নিজের পছন্দের দুটি মিষ্টি খাবার জন্য। এক হচ্ছে সরমালাই, আর একটি হচ্ছে স্পঞ্জের রসমালাই। এটা।
ঘি মেশানো আর উপরে ছড়ানো লাল সবুজ জেলির টুকরা। ডেজার্ট যাদের পছন্দ তাদের মন মাতাবে এই আইটেম। দাম প্রতি প্লেট 60 টাকা। এছাড়াও কালোজাম, রসগোল্লা সহ রয়েছে বাহারি পদের মিষ্টি। জাফরানি ভোগ দোকানে সব থেকে বেশি চাহিদা থাকে এই মিষ্টির। ঘন দুধের তৈরি রসের সাথে থাকে জাফরান, মিষ্টির ওপর থাকে দুধের সর। আর এসব খেতে আসতে হবে লালবাগের মদিনা মিষ্টান্ন ভান্ডার। মিষ্টির সাথে সমান তালে চলে তাদের নাস্তা আইটেম। সকালে নাস্তায় পরোটা, লুচি ভাজি, সিঙ্গারা পাওয়া যায়। বিকালের আইটেম পুরীর সুনামও আছে এই এলাকায়। মদিনা মিষ্টান্ন ভান্ডার প্রায় 46 বছর লালবাগের সুনামের সাথে মিষ্টি ও নাস্তা আইটেম বিক্রি করছে।